দুঃখে যারা জীবন কাটায় তারা সারা জীবনেই দুঃখে কাটায়, এরকমটাই সবার হয়তো মনে হয়, এরকমটাই তো হয়। মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা বড় হয় তাদের ক্ষেত্রে এই জিনিসটা বেশি হইয়া থাকে। আজকে আমার মা চা বিক্রি করতেছে, তো আমি চিন্তা করলাম যে মায়ের এই দুঃখ আমি সহজেই মানে মোচন করিয়া দিমু। আমি তাড়াতাড়ি লেখাপড়া শিক্ষা ভালো একটা চাকরি করে আমার মায়ের আর কাজে কাজ করতে দিমু না। তো আমি এইভাবে চিন্তা করেই দিন দিনের পর দিন, মাসের পর মাস আগাইতেছি, দুই একটা টিউশনিও করতেছি, আমি দুই একটা টাকাও উপার্জন করতেছি। আমি তো ভালোই ছিলাম আমার মাকে নিয়ে। বাবা তো সেই ছোট্টবেলায় মারা গেছে, কিন্তু মা আমাকে অনেক কষ্ট করেই বড় করছিল। কিন্তু আমি মায়ের পাশে সব সময় দাঁড়াইতে চাই, মায়ের আঁচলের নিচেই আমি সব সময় থাকতে চাই, কারণ আমার জগতে আমার মা ছাড়া আর কেউই নাই। এরকম চিন্তাভাবনা আমার সব সময় ছিল, কিন্তু কোথা থেকে যে কি হয়ে গেল কেউই বলতে পারে না। আমিও বুঝতে পারি নাই যে এত কিছু আমার জীবনে ঘটতে যাইবে বা হইয়া যাইবে। তো হঠাৎই একদিন একটা মেয়ের সাথে আমার দেখা হলো, তাকেই আমি নিয়ে স্বপ্ন দেখতে শুরু করলাম এবং তাকেই বিয়ে করে আমি ঘরে নিয়ে আসলাম। কিন্তু ঘরে নিয়ে আসার পর থেকেই সে অনেক অশান্তি করতে শুরু করলো। আমার মাকে সে দু চোখের আগায়ও দেখতে পারতো না। তার সমস্ত দিন এই কমপ্লেন ছিল আমার মায়ের নিয়ে, আমার মায় বেশি খাইয়া হালায়, আমার মায় হালাই দেয়, আমার মায় অপচয় করে, আমার মায় খাতিলালা লোকদের সাথে খাতিল করে। এই সমস্ত কথা প্রতিনিয়তই আমার শুনতে হইতো। তো এগুলো শুনতে শুনতে আমার আর ভালো লাগছিল না। এখন আমি কি করবো চিন্তা ভাবনা করতেছি। তখন একটা বারও চিন্তা করলাম না যে আমার মায় ছোটোবেলা থেকে অনেক কিছু মনে করেন দুঃখ করতে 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 তারপরে আমারে এই পর্যায়ে আইনা দাঁড়া করাইছে, অনেক কষ্ট করছে। তিন বেলার ভাত এক বেলাও আমি খাইতে পারি নাই, এরকম দিনও আমার গেছে। কিন্তু আমার মা যে কত বেলায় খাইতে পারে নাই সেটা কল্পনারও বাহিরে। তারপরও আমি কেমনে মানে কিভাবে এরকম করতে পারলাম। এখন যখন মনে হয় তখন আফসোসের আর শেষ থাকে না। কিন্তু মা যে আর আমার এই দুনিয়াবি জীবনে নেই, কিন্তু মায়ের কাছে ক্ষমা চাওয়ার মতো যে আর কোনো রাস্তা খোলা নাই। তবে আফসোস করতে করতে আমার জীবনটা হয়তো এই দুনিয়াবি জীবন কাটাইয়া দিতে হইবে। কিন্তু কি আর করবো, কেন যে আগে বুঝলাম না। এই রকম চিন্তা ভাবনা যাদের এখনও আছে তারা অনায়াসেই কিন্তু আগে থেকে মায়ের সেবা যত্ন করতে পারেন এবং মায়ের কথা মতো চলতে পারেন। একটাবার চিন্তা কেন করলেন না যে মায়ের কাছে এরকম একটা বউয়েরই দরকার যে আমার মায়ের কষ্ট বুঝবে, মাকে সেবা যত্ন করবে। আমার মা ছোটোবেলা থেকে যে কষ্ট করছে সেই কষ্ট আর যাতে আমার মাকে পাইতে না হয়, এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু আমরা অনেকেই করি। কিন্তু আমাদের পরিস্থিতি, পরিবেশ, প্রতিকূলতা কোনো সময় অনেক সময় দেখা যায় আমাদের পক্ষে থাকে না। কিন্তু এগুলো চিন্তা ভাবনা করেই করা উচিত যে কোনো কিছু। গল্পটা ভালো লাগলে অবশ্যই একটা।